অনেকে আবার এখন বলতে শুরু করেছে যে আগেই তো ভালো ছিলাম। ইনক্লুসিভ সমস্ত দল যাতে অংশগ্রহণ করতে পারে সেই ধরনের নির্বাচনী যদি ব্যবস্থা গ্রহণ করে তাহলে আমরা বলতে পারবো যে আমাদের একটা আপগ্রেডেশন হয়েছে।
এটি বলা হচ্ছে যে আগামী নির্বাচনের জন্য একটা যাত্রা এবং নির্বাচনের এই যে নির্বাচনটা আসছে এই জুলাই সনদ হওয়ার পরে সেই নির্বাচনটা ফেব্রুয়ারিতে হয়ে যাবে, সেই ব্যাপারে আপনি কতটা আত্মবিশ্বাসী?
দেখুন, আমি অন্তত শত শত লোকের কাছে আমি জবাব দেই, আমি বলি যে নির্বাচন হবে, কিন্তু শত শত লোক আমাকে প্রশ্ন করে, আমার প্রশ্ন উত্তরের পরেও তারা বিশ্বাস করতে চায় না যে নির্বাচন হবে না। আমি জানি না এটা তাদের মনোচেতনায় কি পরিবর্তন এসেছে, কিন্তু আমি মনে করি এই জন্য নির্বাচন হতে হবে। কারণ আপনি দেখেন যে ডক্টর ইউনূস সাহেবকে তো আপনারা ডেকে এনেছিলেন, ওনার গ্রহণযোগ্যতা বিশ্বব্যাপী এবং এটা কাজেও লাগছে অর্থনৈতিকভাবে, কিন্তু উনি আসার পরে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে উনি সঠিকভাবে ব্যবস্থা নিতে পারেন নাই, যার ফলে ওনার জনপ্রিয়তা আটই আগস্টে যা ছিল আজকে সেটা নাই, এটা পঞ্চাশ পার্সেন্টেরও কমে গেছে। এখন উনি যে কথাটা বলেছেন, উনি কিন্তু পরিবর্তন করেছেন ওনার অবস্থান। এই কারণে আমি মনে করি নির্বাচন, কারণ উনি একটা জায়গায় বুঝছেন এই যাই যে কল হোক নির্বাচন দেবো না, পাঁচ বছর সাত বছর এগুলো করে কোনো সমাধান হবে না। কারণ উনি যে কাজগুলো করে গেলেন এটা কিন্তু পার্লামেন্টকে রেটিফাই করতে হবে, কারণ উনি যেটা করেছেন সেটা কিন্তু সংবিধানে নাই। অর্থাৎ পার্লামেন্টকে রেটিফাই করতে গেলে একটা পার্লামেন্টে যারা যাবে মেজরিটি, তাদের একটা সম্মতি লাগবে। এই জন্য উনি উনি এনসিপিকে ছেড়ে বিএনপির কাছে গিয়েছেন, তারেক জিয়ার সঙ্গে গিয়ে কথা বলেছেন এবং তারপরে কিন্তু নির্বাচনটা দিয়েছেন। অর্থাৎ উনি এনশিওর হয়েছেন যে বিএনপি ক্ষমতায় গেলে তাদের এই কর্মকাণ্ডটাকে বৈধতা দিবে। এই জন্য যেহেতু উনি এখন বৈধতা নিয়ে চিন্তা করছেন, ওই জন্য আমি মনে করি যে ওনার নির্বাচন উনি দিবেন এবং নির্বাচন দিয়ে উনি এই যে কর্মকাণ্ডগুলো করেছেন এটা বৈধতার আলোকে নেওয়ার চেষ্টা করবেন। কিন্তু সেটি যদি না হয় এবং সেটি না হলে নির্বাচন হবে না, নির্বাচন না হলে কিন্তু ওনার বৈধতাটাও প্রশ্ন কবে হবে, কারণ বাংলাদেশে তো অনেক কিছু হয়ে যেতে পারে, তাই না, অনেক পরিবর্তন হতে পারে, সেক্ষেত্রে উনি একটা বিপদে পড়ে যাবেন। এই জন্য আমি মনে করি যে নিশ্চয়ই নির্বাচন হবে, কারণ উনি তো সেই জায়গাটা খুঁজে নিয়েছেন, উনি তো সেই বৈধতার প্রশ্নটা বিএনপির সঙ্গে নিশ্চিত করেছেন, অতএব সেক্ষেত্রে নির্বাচন হবে এবং নির্বাচনের মাধ্যমেই ওনার বৈধতাটা আসবে। আর নির্বাচন, তবে নির্বাচন বিরোধী একটা বড় চক্র আছে যারা নাকি নির্বাচন চায় না, এবং নির্বাচন এই কারণে চায় না কারণ তার নির্বাচন না করে সংসদ সদস্য মন্ত্রী না হয়ে তারা অনেক পদ পদবি সুন্দর করে সবকিছু ভোগ করছেন।
তার মানে কি এই
অতএব এটা একটা বড় চাপ থাকবে, কিন্তু সে বড় চাপ থাকলেও জনগণ যেহেতু নির্বাচন চায়, বিশ্বব্যাপী যেহেতু একটা চাপ আছে নির্বাচনের, এবং সেজন্য বিএনপির মতো একটা বড় দল যেহেতু নির্বাচন চায়, আমি মনে করি সেখানে নির্বাচনের বিকল্প কিছু নাই। যদি বিকল্প রাস্তায় কেউ যায় তাহলে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ হবে।
তার মানে কি তাহলে যেহেতু বিএনপি মানে একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে বিএনপি ক্ষমতায় আসবে এবং সেই ফ্লোরটা নেওয়ার কারণে কি এনসিপি কি কালকে না যাওয়ার পরও সনদ স্বাক্ষর হয়ে গেল? এনসিপি ছিল মানে এই এটা ছিল জুলাইয়ের মূল, মানে তারাই বলছে, অর্থাৎ তাদের উপস্থিত তাদের অনুপস্থিতিতে যে স্বাক্ষর হয়ে গেল, এটা কি ওই যে স্পেসটা পেয়ে যাওয়ার কারণে যে না ঠিক আছে এদেরকে লাগবে আমার এগুলোর বৈধতা দেওয়ার জন্য, এই কারণে কি?
সনদটাই তারাই বলছে, প্রপোজটাই তাদের, তারাই ড্রাফট করেছে প্রথম। হ্যাঁ, বিষয়টা তো একই রকম। ধরেন আপনার যখন যেহেতু যারা এই প্রস্তাবটা দিয়েছে, যারা সনদটা ড্রাফট করছিল প্রথম, তারাই যেহেতু নাই, তাই সেক্ষেত্রে আমি তো যথার্থ বললাম যে সনদ তো ছিনতাই হয়ে গেল। এবং তারপরে এখন যেহেতু নির্বাচন দিতে হবে, কারণ আপনি যেহেতু একটা বড় রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেছেন, নির্বাচন দিবেন, তাদের আপনাকে তারা পার্লামেন্টে ইয়ে করবে, আপনার কর্মকাণ্ডগুলোকে বৈধতা দিবে, সেক্ষেত্রে এটি নিয়ে তো শিফট করা যাবে না। এই জন্য এই সনদ স্বাক্ষরের ক্ষেত্রে কে আসলো না আসলো এটা তো ডক্টর ইউনূস সাহেবের জন্য বড় ব্যাপার না। ওনার হলো সিঁড়িগুলো পারাতে হবে, নির্বাচনের আগে যে সিঁড়ি আছে এই সিঁড়িগুলো পারাতে হবে। একটা বড় ছিল যে একটা সনদ স্বাক্ষর, ইভেন কি এখানে যদি জামাত ইসলামও না যেত আমার ধারণা এটা সাইন হয়ে যেত, কারণ তার তো সিঁড়িগুলো পাড়াই ওই বা ফেব্রুয়ারির দিকে যেতে হবে নির্বাচনে, উনি যে বা অন্য কোনো দিকে তাকাবেন না, অতএব সেইভাবেই উনি আগাচ্ছেন। অতএব সেইখানে এখানে কে গেল না গেল ওটা বড় ব্যাপার না, সাইন হয়ে গেছেন, এখন বলা যাবে যে সনদ সাইন হয়ে গেছে, এখন সামনে আগাই আমরা।
আগে যেই বিরোধী দল ছিল আওয়ামী লীগের যে তিনটা নির্বাচন, বিশেষ করে চোদ্দো, আঠারো, চব্বিশ, জাতীয় পার্টিকে বলা হয় গৃহপালিত বিরোধী দল, তাদের সাথে যারা ছিল অনেকে তো সরকারের অংশীদার ছিল। তো এই যে বিরোধী দল গৃহপালিত বলা হতো, এখন আওয়ামী লীগ নাই, জাতীয় পার্টি যদি না থাকে, অন্যান্য অনেক বাম দল নাই, সেই ক্ষেত্রে এই নির্বাচনটা কি আগের নির্বাচনের মতোই কি অনেকটা হতে যাচ্ছে? যেহেতু জামাতের সাথে বিএনপির আন্ডারস্ট্যান্ডিং, সমঝোতা দীর্ঘদিনের তাদের সাথে, তো সেই ক্ষেত্রে কি ওই আগের ফর্মুলাতেই কি যাচ্ছে নির্বাচন? আপনার কাছে কি মনে হয়?
দেখুন,
এটাকে কি পার্টিসিপেটরি বলা যাবে কিনা?
না পার্টিসিপেটে দেখুন, নির্বাচন এখন পর্যন্ত আমরা যা দেখি সিচুয়েশন, সেক্ষেত্রে আপনি জানেন যে বাংলাদেশে দুটো দল এবং তাদের মধ্যেই দল অন্তর্ভুক্ত, একটা হলো বিএনপি সহ জামাত সহ একটা জোট ছিল এক সময়, আওয়ামী লীগ সহ চোদ্দ দল একটা জোট। এইভাবে আমরা দুইটা ফ্র্যাকশনই দেখি সবসময়। তো আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ চোদ্দ দল, জাতীয় পার্টি ওই লাইনের এরা নির্বাচন করেছে, অন্যরা নির্বাচন করে নাই। এই জন্য কিন্তু নির্বাচন গ্রহণযোগ্য হয় নাই, বলা হয়েছে একপক্ষ নির্বাচন। তো একই অবস্থা যদি এবারও হয় যে বিএনপি জামাত ওনারা নির্বাচন করছেন কিন্তু অন্য কেউ নির্বাচন করতে পারছেন না, আওয়ামী লীগ জাতীয় পার্টি, তাহলে কিন্তু ওই ওই ক্রাইসিস থেকেই যাবে। এবং এই ক্রাইসিস থাকার কারণে আমরা যেটা মনে করছি যে একটা উন্নতি হচ্ছে রাজনৈতিক, সেই উন্নতি হবে না। কারণ হলো যে এইটা আন্তর্জাতিকভাবে সবাই দেখবে এবং দেশের মানুষও দেখবে, আর দেশের মানুষ তো এটা খুব কম না, তাই না? আওয়ামী লীগ বিএনপি তো কাছাকাছি, জাতীয় পার্টি জামাত হয়তো কম, কিন্তু আওয়ামী লীগ বিএনপি তো কাছাকাছি ভোট। এবং সবচেয়ে আপনার সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন দেখলে দেখবেন যে সরকারের কর্মকাণ্ডের কারণে কিন্তু ভোট তো সরকারের বিপক্ষে এখন গেছে অনেক। অনেকে আবার এখন বলতে শুরু করেছে যে আগেই তো ভালো ছিলাম, এটা ওনাকে, এটা তো সোশ্যাল মিডিয়ায় দেখি আমরা। তো এখন এই বিষয়গুলো আসলে যত দিন যাবে ততই আসলে তো সুশাসন হয় না দেশে। আপনি দেশের পরিস্থিতি যদি দেখেন তাতে মনে করবেন যে আপগ্রেডেড হইনি আমরা, ডাউনগ্রেডেড হয়েছি। অতএব সেই ক্ষেত্রে কিন্তু ওই জিনিসটা আলোচনায় আসবে এবং সেখানে আলোচনা যদি আসে সেক্ষেত্রে কিন্তু একটা বড় পোর্শন, সেখানে যদি মোর দ্যান ফিফটি পার্সেন্টও হয়ে যায়, এটাও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। তারা মনে করবে যে এই নির্বাচনটা সঠিক হয় নাই, কারণ এটা একপক্ষীয় নির্বাচন হয়েছে। এবং সেই ক্ষেত্রে নির্বাচন হলে হয়তো পার্লামেন্ট প্রতিষ্ঠা হবে, ওটা তো আওয়ামী লীগের সময় ছিল পার্লামেন্ট একদলীয় শাসনের মতো, এখনও কিন্তু সেইটা হলে একদলীয় শাসনই বিবেচনা করবে মানুষ। কারণ এই সবাইকে নিয়ে যদি সমস্ত মানুষের মতামত যদি নেওয়া হয় তাহলে সেটা এক ধরনের কথা, কিন্তু সেটার সম্ভাবনা কম, কারণ যারা নির্বাচন করছেন তাদের মধ্যে একটা বড় অংশই চাচ্ছে যাতে আওয়ামী লীগ বা তার সমর্থক, ইভেন কি জাতীয় পার্টি, জাসদ টাসদ কেউ যাতে নির্বাচনে না আসতে পারে, এরকম একটা চাপ কিন্তু আছে। আমি মনে করি যে নির্বাচন কমিশন সরকার যদি সেই জিনিসটা বিবেচনা করে যে আসলে আমরা পরিবর্তন হয়েছে, পরিবর্তনটাকে যদি আমরা দেখাতে না পারি তাহলে এটাকে পরিবর্তন বলা যাবে না। অর্থাৎ পরিবর্তন দেখানোর জন্যই কিন্তু একটা সামগ্রিকভাবে সকল মানুষের পার্টিসিপেটরি এবং ইনক্লুসিভ সমস্ত দল যাতে অংশগ্রহণ করতে পারে সেই ধরনের নির্বাচনী যদি ব্যবস্থা গ্রহণ করে তাহলে আমরা বলতে পারবো যে আমাদের একটা আপগ্রেডেশন হয়েছে, নাহলে আপগ্রেডেশন আমরা বলতে পারবো না রাজনৈতিক ক্ষেত্রে।
আমরা তো দেখছি যে বিএনপির সাথে জামায়াতের বেশ এখন বেশ ভালো বিরোধিতার একটা ক্ষেত্র দেখতে পাচ্ছি বিভিন্ন ইস্যুতে, অন্যদেরও বিরোধিতার একটা ক্ষেত্র দেখতে পাচ্ছি বিভিন্ন ইস্যুতে। তো সেই ক্ষেত্রে কি এই যে বিরোধিতা, এই বিরোধিতা প্রমাণ করে না যে পার্লামেন্টে গেলেও তারা এরকম বিরোধিতা করবে, নাকি এটা ভেতরে ভেতরে কোনো সমঝোতার জায়গা যে ঠিক আছে আমরা এখন যেহেতু আগামীতে যেন আমাদেরকে কেউ গৃহপালিত বিরোধী দল না বলে সেই গ্রাউন্ডটা তৈরি করা দরকার, এরকম মনে হয় কি?
আমার দৃষ্টিতে সেটা না। আমার অ্যানালিসিস হলো যেহেতু আপনার যদি আওয়ামী লীগ থাকতো এখানে তাহলে জামাত ইসলাম আর বিএনপি কিন্তু এক ধরনের ধারায় থাকতো, যেহেতু শক্তি তো দুইটা। এখন এখানে যেহেতু আওয়ামী লীগ অ্যাবসেন্ট, সেক্ষেত্রে জামাত ইসলাম কিন্তু আবার ক্ষমতায় যাওয়ার জন্য প্রত্যাশা করছেন এবং তারা কিন্তু সেইভাবে ক্যাম্পেইন করছেন। সোশ্যাল মিডিয়া দেখলে বা বিভিন্ন দেখবেন যে বিএনপিকে কীভাবে আপনার ডিগ্রেড করা যায়, তাকে কীভাবে নিচে নামানো যায়, এ ধরনের কিন্তু একটা বড় প্রচারণা চলতেছে রাজনৈতিক বক্তৃতা এবং সোশ্যাল মিডিয়ায়। এটার উদ্দেশ্য হলো যে যেহেতু দল দুইটা আছে এখন, বিএনপি এবং জামাত, অতএব সেক্ষেত্রে জামাত চাইবে যে বিএনপিকে হারিয়ে তারা কেমন কীভাবে ক্ষমতায় যাবে এবং তারা উৎসাহিত হবে, কারণ ইউনিভার্সিটিগুলো তারা জিততেছে, তাই না? তো সেক্ষেত্রে তাদের একটা প্রচেষ্টা এরকম আছে, যার কারণে তাদের যে বক্তব্য এবং বিরোধ এটা উপরে যত কম দেখা যাচ্ছে এটা অন্তরে আরও বেশি হয়েছে আমার দৃষ্টিতে। যদিও তারা বসছে পাশাপাশি হালি হাসি মুখী আছে, কিন্তু অন্তরে বিরোধটা আরও বড় বেশি, কারণ ক্ষমতার দ্বন্দ্ব এটা মারাত্মক বিষয়, ক্ষমতার দ্বন্দ্ব কখনো দূর হয় না। অতএব সেক্ষেত্রে ক্ষমতার দ্বন্দ্বের রাজনীতির বিষয়টা যদি আপনার জীবিত থাকে তাহলে সেক্ষেত্রে এই দূরত্ব বা এই বিরোধ দূর সমাধান হওয়ার কোনো সুযোগ থাকবে না।
Okay, thank you.